আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা অনুশীলনী এগারোর পরিসংখ্যান অর্থাৎ তথ্য ও উপাত্ত অধ্যায়ের আজ আমরা দেখব কিভাবে একটি গণসংখ্যা নিবেশন তৈরি করা যায়। গতদিন আমরা থিওরিটিক্যাল দেখেছি, আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে একটি গণসংখ্যা নিবেশন তৈরি করা যায়, সেটি আমরা এখন দেখার চেষ্টা করব। তো প্রথমে দেখো, এখানে আমি অনুশীলনীর নয় নম্বর যে অঙ্কটি রয়েছে সে অঙ্কটি এখানে তুলে নিয়েছি। এরপর দেখো এখানে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন এখানে আমরা তৈরি করার চেষ্টা করব এবং তার তার থেকে এখানে গড় নির্ণয় করার কথা বলা হয়েছে, আমরা শুধু গণসংখ্যা নিবেশনটা তৈরি করব। তো দেখো এই শ্রেণীতে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে উপাত্তগুলো, এই উপাত্তগুলো থেকে আমার সর্বোচ্চ নম্বর এবং সর্বনিম্ন নম্বর বের করতে হবে। তো এখানে আমি বের করেছি সর্বোচ্চ সর্বনিম্ন নম্বর হচ্ছে তেষট্টি আর সর্বোচ্চ হচ্ছে আটাশি। তাহলে এই দুটি নাম্বার আমরা পেয়েছি। এখন পরিসর নির্ণয় করতে হবে। তো পরিসরের সূত্র আমরা জানি সর্বোচ্চ নাম্বার বিয়োগ সর্বনিম্ন নাম্বার যোগ এক। তাহলে এখানে আটাশি থেকে তেষট্টি বাদ দিলে পাবো পঁচিশ, আর এখানে একে হলো ছাব্বিশ। তাহলে পরিসর পেলাম ছাব্বিশ। আর এখানে বলা আছে শ্রেণী ব্যাপ্তি কত নিতে হবে, পাঁচ। তাহলে এখানে ধরেছি শ্রেণী ব্যাপ্তি পাঁচ, এটা দেওয়াই আছে। তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে? শ্রেণীর সংখ্যা হচ্ছে পরিসর ভাগ পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি করে পাঁচকে ছাব্বিশকে পাঁচ দ্বারা ভাগ করে পাঁচ দশমিক দুই, এটা কিন্তু তার পরের ঘর নিতে হবে বলেছি। এই দেখো এখানে ছয় নেওয়া হয়েছে, তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে ছয়। তাহলে দেখো এখানে কিন্তু ছয় নিয়ে নিম্নে একটি গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তো গণসংখ্যা সারণীর তোমাদের এই যে এই ঘরটি, এই ঘরটি কিন্তু করার দরকার হবে না, শুধু গণসংখ্যা নিবেশন তৈরি করতে বললে আমরা শুধু এই আগের ঘর যেগুলো আছে সেগুলোই করব। এখন আমাকে এখানে বসাতে হবে অঙ্কে যে এই মানগুলো ষাট থেকে তেষট্টি থেকে, যেহেতু এখানে সর্বনিম্ন মান তেষট্টি আর পাঁচ নিতে হবে, তাহলে তেষট্টি থেকে পাঁচ নিলে হবে সাতষট্টি, আটষট্টি থেকে পাঁচ নিলে হবে বাহাত্তর। এভাবে আমরা সংখ্যাগুলো কিন্তু নিয়েছি। তোমাদের যে গণসংখ্যা নিবেশন তৈরি করার জন্য কিন্তু এই যে শ্রেণী মধ্য বিন্দু এই ঘরটিও করার দরকার নাই। তাহলে এই দুটি ঘর করার কিন্তু প্রয়োজন হবে। তাহলে আমরা কি কি নির্ণয় করব? নির্ণয় করব এই যে শ্রেণী ব্যাপ্তি, এই ঘরটি, ট্যালি এবং গণসংখ্যা, এই তিনটা। তাহলে প্রথমে দেখো বাহাত্তর, এই বাহাত্তর সংখ্যাটি কার মধ্যে আছে? এখানে দেখো বাহাত্তর কিন্তু একটা সংখ্যা আছে, তাহলে এখানে একটা সংখ্যা বসাতে হবে। এরপরের সংখ্যা আছে কি পঁচাশি, পঁচাশি কোথায় আছে? এই যে পঁচাশি, তিরাশি, সাতাশি, পঁচাশি, এটাতে একটা, এখানে একটা বসানো হলো। এইভাবে একটা একটা করে এখানে সংখ্যা কাটবো আর এখানে একটা করে টালি বসাবো, একটা করে সংখ্যা এখানে কাটবো, এখানে একটা করে টালি বসাবো, এখানে একটা করে সংখ্যা কাটবো, একটা করে টালি বসাবো। এইভাবে টালি বসে তখন সব সংখ্যা কাটা হয়ে যাবে তখন কিন্তু এখানে টালি হয়ে যাবে। এই ট্যালিগুলোকে গুনে আমরা ডান পাশে যে গণসংখ্যা নামে আরেকটি কলাম থাকবে এই কলামে বসাবো। তাহলে দেখো এখানে চার, এখানে বসানো হয়েছে চার, এরপর এখানে আছে পাঁচ, এখানে বসানো হয়েছে পাঁচ, এরপর আছে সাত, সাত বসানো হয়েছে এটাতে, এরপর আছে এখানে চার, চার বসানো হয়েছে চার, এখানে চার, এখানে এক। তাহলে এই সংখ্যাগুলো যোগ করে কিন্তু দেখো আমরা এখানে পঁচিশটা সংখ্যা পেয়েছি। তাহলে যদি শুধু গণসংখ্যা সারণী তৈরি করতে বলে তাহলে আমার এই যে প্রথম কলাম এটা বসবে, আর এই টালি সংখ্যার যেটা সেটা বসবে এবং গণসংখ্যা বসবে, এই তিনটি সংখ্যায় বসবে। আর এই বাকি ঘর যেগুলো আছে এগুলো কিন্তু বসবে না, এই ঘরগুলো করার দরকার হবে না। যেহেতু নয় নম্বর অঙ্কে আরো কিছু বলেছে সুতরাং এই ঘরগুলো আমি করে রেখেছি। তো এভাবে আমরা একটি গণসংখ্যা নিবেশন তৈরি করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।